ভাই এবং বোনেরা পবিত্র মা হে রমাদান আমাদের একেবারে সন্ন্যিকটে আল্লাহ রসোল্লাহারক আসার দুই মাস আগ থেকেই কবে রমাদান মাস আসবে

ছয় মাস ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উদ্গ্রীব হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস এ রমাদানে ওনারা যে সমস্ত এবাদত করেছেন সেগুলো আল্লাহ তালা কবুল করলো কিনা এ নিয়ে পেরেশানিতে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ রমাদানে যে সমস্ত এবাদত আমরা করেছি এগুলোকে তুমি কবুল করে নাও এ পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিয়ামকে তিনি ফরস করেছেন আল্লাহ তালা সাত করছেন ইয়া ইউ হাল্লা দিন আমানু খুতিবা আলাইকুম সিয়াম কেমন খুতিবা আল্লাহ দিন আমি কবলিকুম আল্লাহ

হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছেন আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারি কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে কেউ

গোটা বছর আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর আর আমরা এই রমাদান মাসে প্রবৃত্তির উপর জয়লাভ করি যেমন পুরো বছর ভেবে আমরা যখন ক্ষুদা লাগে আমি খাই তৃষ্ণার্ত হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু রমাদান ক্ষুদা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যাচ্ছে কিন্তু এক ফোঁটা পানি আমি পান করছি না সিয়াম পালন করার অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার যেটা মন চাচ্ছে আমার যেটা ডিজায়ার আমার যেটা ডিমান্ড সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যারা রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় যেতে যায় আমাদের আল্লাহর প্রতি আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরো একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্ট্রেয়েন্ট বানায় আমরা চাইলেই রোজা পালন করার অবস্থায় যা মনে চায় তা করতে পারি না নসায়ী বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে যেন অস্টিল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার সাথে ঝগড়া লাগতে আসে সে যেন বলে আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাঘ বিতন্ডায় জড়ানো সম্ভব না তার এই সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযমী হয়ে উঠি পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহ হাফিজ ইসলাম ঘোষণা দিয়েছেন যে কেমতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তাআলা এক স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রায়য়ান এবং এই রায়য়ান গেট দিয়ে রোজা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না সুবহানাল্লাহি ওয়া আর এক बात এই রায়য়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঠোকার সুযোগ পাবে জান্নাতে হি উইল নেভার বি থার্সটি এগেইন হবে না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে অবশ্যই আল্লাহ তাআলা ارشاد করেছেন যে সব আমলগুলোকে সওয়াব পাওয়া হয় এবং সওয়াবের প্রতিদান পানদারকে দেয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহর নিজ হাতে দেব

আমরা যদি নেকামল করি তাহলে সেটার সবকে বাড়ানো হয় গাণিতিক হারে কিন্তু এরা মাদানুল মোবারকে কোনো নেকামল করলে সবকে বাড়ানো হয় জ্যামিতিক হারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহের রাদে এবং রানের প্রতিটি রাতে আল্লাহ তাল পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে ইয়া যাত্রী অভিযাত্রী কল্যাণের পথের যাত্রী আকবিল গো অন আরো সামনে যাও আর এক কাজ কর আরো ভালো কাজ কর ইয়া সারি আকসের হে পাপের পথের যাত্রী আকসের স্টক থেমে যাও অনেক হয়েছে আন্না আর অন্যায়ের দিকে ধাপিত হয়েও না এটা প্রতি রাতেই রমাদানের প্রতিটি রাতেই আহ্বান করা যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ বাড়িও না এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহ তালা ক্ষমা পায়নি তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুশিয়ারি দিয়েছেন গভীর হুশিয়ারি তিনি বর্ণনা করেছেন মশি নবীতে আল্লাহরিয়েশন একটা মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমি দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহেব জিজ্ঞেস করলেন রাসুল্লাহ তিন তিনবার কেন আমিন বলেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহাম তখন বললেন যে এই মাত্র জিবরিল আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে ব্যক্তি রমাদানুল মুবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহ ক্ষমা পেলো না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিবরিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তো সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহ জান্নাতকে হাসিল করতে পারলো না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তখন আমি বলেছি আমি শুধু এ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেলো না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে না তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে আর মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা টু টেক দ্য বেস্ট আউট অফ দিস ব্লেসড মান্থ যত বেশি পরিমাণে সম্ভব নে কাজ করে আল্লাহ তালার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা আমরা যদি এই মাস কে উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোতে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল হয়েতে এই যে অফার দেওয়া হয়েছে স্পেশাল অফার এই অফার আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদ করে আল্লাহ তালা প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত করতে পারবো এই পৃথিবীতে আমরা যখন কোন বিজনেস রান করি নিশ্চয়ই আগে একটা প্ল্যান করি একটা প্ল্যান সাজাই বড় কোন প্রজেক্ট যখন আমরা হাতে নিই আমরা একটা প্রজেক্ট প্ল্যান দাঁড় করাই এবং সেটা আলোকে আমরা সেই প্রজেক্টটাকে রান করবার চেষ্টা করি তাই আর যেহেতু মাত্র দুই দিন বাকি আমরা যদি এখন থেকেই একটি প্ল্যান করি বা একটি পরিকল্পনা সাজাই হতে পারে এটা লিখিত পরিকল্পনা কিংবা নিজের সাথে নিজের বোঝাপড়া যে এই কাজগুলো অবাধানে করতে চাই এগুলো করতে চাই না টুজ এন্ড গুলোকে আমি মেনে চলতে চাই যেগুলো করা উচিত এগুলো আমি বেশি বেশি করবো যেগুলো থেকে দূরে থাকা উচিত এগুলোর ব্যাপারে আমি সাবধান থাকবো মনের সাথে মনে একটা বোঝাপড়া অথবা কাগজে লিখে আমাদের একটা পরিকল্পনা করা উচিত এ পর্যায়ে এই রমাদান কেন্দ্রিক আমরা কি ধরনের পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনায় কোন কোন বিষয়গুলো স্থান পেতে পারে বলে আমি মনে করি সেগুলো আপনাদের সাথে যতটুকু প্ল্যান আপনি করবেন সেটা নিয়মিত করবার চেষ্টা করুন আমাদের অনেকের মধ্যে এমন একটা ভাব কাজ করে যেহেতু এটা অনেক রহমতের মাস বর্বতের মাস মাকফুরাতের মাস আবেগে তারা অনেক বেশি প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী রমদানের শুরুতেই সারা রাত তাহাজ সারাদিন এবাদত তেলাওয়াত এরকম দু চার দিন চলার পরে কয়েকদিন যাওয়ার পরে সে আবেগটা ঝরে পড়ে সে আবেগটাকে সে ধরে রাখতে পারে না কারণ এমন প্ল্যান করা হয়েছিল যেটা রেশনাল ছিল না যেটা হয়তো যৌক্তিক ছিল না বা বাস্তবসম্মত ছিল না প্ল্যান করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ প্ল্যান সেটাকে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেটা যেটা মানুষ নিয়মিত করে যেটা বান্দা রেগুলার বেসিস করে যদিও এটা পরিমানে কম হয় আপনি পরিমানে যদি কমও করেন সেটা যদি পুরো রমাদান মাস ব্যাপী একই ধারাবাহিকতায় আপনি তেলাবাদ করেন তাহাজুত পড়েন জিজ্ঞেস করেন সদাকা করেন দান করেন এটা এটার যদি একটা ধারাবাহিকতা থাকে সেই আবেদনটা আল্লাহ তাল কাছে বেশি প্রিয় তাই প্ল্যানের ক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান স্বল্প পরিসরে প্ল্যান করুন হাতে কোনো অল্প কয়েকটি বিষয়ের ব্যাপারে আপনি কনসার্ন হন এবং যতটুকু প্ল্যান করেছেন ততটুকু নিয়মিত বাস্তবায়ন করবেন প্ল্যানের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে হবে কোনো কারণে যদি জামাত ছুটেও যায় কাজা যেন না হয়ে যায় কারণ আমাদের যদি জামাত ছুটে যায় সালাদ যদি কাজা হয়ে যায় তাহলে তার প্রোডাক্টিভিটি কমে যাবে তো প্ল্যানের ক্ষেত্রে

শ্রেষ্ঠ নকল হলে হচ্ছে কোরআন করা এবং সেটার মুখ্য সময় হচ্ছে রমাদান আমরা প্রত্যেকেই জানি যে এই মাসে তেলাওয়াত করে তেলাওয়াত করার যে একটা আবহাওয়া যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোনো মাসে কিন্তু এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরা যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই স্থির ভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি হাদিসে এসেছে রোব্বা আওয়ারিমী কোরআন আনু কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লানত দেয় কার্ড করে অভিসম্পদ করে তাই তাড়াহুড়ো করে আমরা যেন কোরআন তেলাওয়াত না করি আমাদের রাস্তায় দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে কেউ পাঁচ খতম সাত খতম দশ খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয় ফলে খুব দ্রুত তারা কোরআন তালাথ করে এটা ঠিক না খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগা উচিত হবে না বরং আপনি ধীরস্থির ভাবে তেলাওয়াত করুন সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার করে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো আর দিতে না পারলেও আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করে সেটার আপনি হিনশালা পাবেন তাহলে তেলওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে তারা অনু করে তালাওয়াত করা যাবে না দুই নম্বর হচ্ছে যদি সুযোগ হয় অর্থ বুঝে তেলাওয়াত করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই রামাদানে আমি এই সোরাটা পড়বো এই রামাদানে এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর বঙ্গানুবাদ এই কোরআনের সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছে যারাই এই কোরআনকে হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত আলী ইসলাম উনি কোরআন নিয়ে আসমান থেকে পৃথিবীতে নেমেছিলেন কোরআন কে নিয়ে আসার কারণে উনি হয়েছে শ্রেষ্ঠ ফেরেশা আল্লাহ রাসুসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসু এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে বারোটা মাসের শ্রেষ্ঠ মাস সেইদ কদরের রাতে এই কোরআন নাজিল হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা ওম্মতে মোহাম্মদী আমাদের উপর কোরআন নাজিল হয়েছে তাই আমরা হয়েছে খৈর ওম্মা শ্রেষ্ঠ জাতি আমাদের মধ্য থেকে যারা কোরআনের সাথে অ্যাটাচমেন্টকে বাড়াবে কোরআনকে যারা ধারণ করবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই আসুন কোরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কোরআন সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি চার নাম্বার যে ব্যাপারটি আমি প্ল্যানে বা পরিকল্পনায় রাখার চেষ্টা করব সেটা হচ্ছে খুব বেশি খাবার দাবার বা কেনাকাটা এগুলোর ব্যাপারে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে আমরা অনেকে মনে করে থাকি রমাদান মানেই মুখরোচক ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা ওদর পূর্তি করে সাহারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরফতের মাস এটা অফারের মাস নফল এবারতে ফরজের সমান সওয়া ফরজ করলে সাতশো গুণ সওয়া নফল ওমরা করলে ফজের সমান সো এটা হচ্ছে এবাদতের মৌসুম সো আমাদের যদি শপিং করা লাগে আমাদের যদি কোনো প্রোগ্রাম অংশগ্রহণ করা লাগে সেটা যেন আমাদের ফোকাস না হয় কেনা কাটা শপিং করা এটা যেন আমাদের ফোকাস না হয় ঘড়ি করা আমাদের বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেম আইটেমের বায়না ধরে সারা দিন তাদেরকে ব্যস্ত রাখা এবাদত থেকে তাদেরকে দূরে রাখা এই কালচার গুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমজান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা যেন এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ঘড়ি ভোজ করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিং এর জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না আমাদের মূল ফোকাস যেন হয় এটা আবাদতের মাস বেশি বেশি আবাদত করে যেন আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি প্ল্যানের ক্ষেত্রে পাঁচ নম্বর যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করুন এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব কারণ হাদিসে এসেছে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালার কাছে কবুল হয়ে যায় এই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এটা আল্লাহর কাছে কবল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহ আল্লাহ সফট কর্নার খুব বেশি গ্রহ করে আল্লাহ রহমতের দরিয়ার মধ্যে একটা অভাবনীয় জোশ পড়ে যায় আল্লাহ তালা এই দৃশ্যটাকে খুব দেখতে পছন্দ করে যে বান্ধার সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিত মুখে না তখন আল্লাহ এই দৃশ্যটা দেখতে পড়তে পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ তালার কাছে চাইতে শুরু করবেন কাগোনো বাক্য জোধের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই তো আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরফত যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে তিনি ভাই বোনেরা খেয়াল করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা আকৃতি মিনতি আমার কাছে আছে আপনি পেশ করুন সাত নম্বর পয়েন্ট হচ্ছে ধীরস্থির ভাবে তারাবির প্ল্যান করে ফেলুন কোন মসজিদে পড়বেন কোথায় পড়বেন কোভিড আউটব্রেকের কারণে কোনো রেস্ট্রিকশন থাকলে বাসায় কিভাবে পড়বেন পরিবেশটা আপনি কেমন দেখতে চান কিভাবে করতে চান এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করে ফেলুন তারাবির সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ধীরস্থির ভাবে তারাবিড় সালা দায় করো সালাদ তারাবি শব্দের অর্থই হচ্ছে বিশ্রামের সালাত অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে করে চার রাখাত শেষে তাজবি পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাখাত চার রাখাত এভাবে পড়তে থাকবেন আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদ গুলোতে যেহেতু বিশ রাখাতের সালাদি হয় আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাখাত সালাদি আদায় করুন অসুস্থতা জনিত কোন কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিশ রাখাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি যেহেতু এটা আবাদতের মাস যত বেশি আবাদত করা যায় ততই এটা কল্যাণ করে তো সেক্ষেত্রে রাখাত বিতর্ক আমাদেরকে এড়িয়ে চলা উচিত রমাদান আসলে আমাদের মধ্যে এই বিষয়টাকে উস্কে দেয় যে তারা বিশালাদ আট রাখা বিশ্বাখাত নাকি বারো রাখাত তারা বিশ্বালাত ভাবে আদায় করুন রাখাত বিতর্ক এড়িয়ে চলুন এটা হচ্ছে একটা বড় ফিতনা কত আপনি পড়বেন আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়ুন আমরা কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর্ক বিতর্কে জড়ানো আমাদের কখনোই উচিত হবে না সাত নম্বর যে পয়েন্ট কথা বলবো সেটি হচ্ছে শেষ রাতে তাহাজিদের সালাদ আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষেই তাহাজিদের সালাদ আদায় করা সম্ভব হয়ে ওঠে না যেহেতু রমাদান মোবারকে সাহারি খাওয়ার জন্য আমাদেরকে উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দূরা কাজ রাখা তাহাজুদের সালাদ আপনি আদায় করুন তাহাজুদের সালাতে শেষ দেয় পরে আপনি আল্লাহ আল্লাহ তালার কাছে আপনার মনের আকতি আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজুদের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে দেবো কার দরকার ব্যবস্থা করে দেবো কার সফলতা দরকার আমি আল্লাহ সফলতা দেওয়ার মালিক আমি সফলতা যে মুহূর্তটুকুতে বা যে সময় আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সেই আহ্বানের সারা দিচ্ছি না তাই রমাদান মুবারকে তাহাজের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারি খেতে আমরা উঠবই উঠে আমরা তাহাজের সালাত আদায় করি নয় নম্বর যে পয়েন্টটি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার বা পরিমিত ব্যবহার যত কম ব্যবহার করা যায় ফেসবুক ইউটিউব অনলাইনে যত আপনি কম সময় দিতে পারবেন আপনার প্রোডাক্টিভিটি ঠিক তত বাড়তে থাকে জরুরি প্রয়োজনে যে সমস্ত কাজ একেবারে করাই লাগে যেগুলোকে অ্যাভয়েড করা মোটেও সম্ভব না সেগুলো আপনি করতে পারেন তবে আমাদের সাজেশন হচ্ছে ফেসবুকিং টুইটারিং এবং ইউটিউবিং এই সমস্ত কাজে সোশ্যাল মিডিয়ার কাজে যত কম আপনি এর মধ্যে সময় ব্যয় করতে পারবেন সময়টা ঠিক ততই আপনার প্রোডাক্টিভ হতে কাজে লাগবে ইনশাআল্লাহ 10 নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে রমাদানুল মুবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট 10 ডেজ অফ রমাদানে

আমাদের আবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাসুল রমজানের শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোন সময় আল্লাহ রাসুলামকে এত বেশি করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজল রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশের আমরা কদর হিসেবে পালন করবো ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে খৈরমিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সমান এবং আল্লাহ হাবিবাম বলেছেন মান হুরিমা খাই রাহা ফত হরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো ইজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই আমরা যদি গেইনার হতে চাই রমাদানের সর্বোচ্চ বরফত্রাসিল করতে চাই লাস্ট টেন ডেজ এফ রান রমদানের শেষ দশকের বেজ রাত্রিগুলো বোনেরা রমাদান বাকি সংক্ষিপ্ত রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এই বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ হয়ে আমরা আমাদের রমাদানকে কাটাতে পারবো আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই এবং কোভিড আউটব্রেকের এই যে সেকেন্ড ওয়েভ থার্ড ওয়েভ যেভাবে শুরু হয়েছে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি আমরা এই রমাদান কারা পুরো রমাদান পাব আমরা জানি না আবার আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা বেঁচে থাকবো কিনা সেটাও আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য লাস্ট এন্ড ফাইনাল চান্স ইন আওয়ার লাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার গুনা মাফের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে এই রমাদান মাস তাই এই মাসের সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমরা যেন বুদ্ধিমানের পরিচয় দিই আমরা যেন বেশি বেশি আপাতত করে আল্লাহ তালার প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারি সময় তো শুধু কোভিড আউটব্রেক ওটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে বিশেষ করে বাংলাদেশে সেকেন্ড ওয়েভের কবলে পড়ে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি আসুন আমরা সাবধানে জীবন যাপন করি বি সেফ যেখানে থাকুন আপনারা সাবধানে থাকুন সেফ থাকুন এবং অবশ্যই ঘরের বাইরে যখন বেরোবেন মাস্ক পরে বেরোবেন হ্যাভ এ গ্রেট সমাধান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি